হ্যালো বন্ধুরা, আমরা আজ বসে গেছি দুজনে কর্তা গিন্নি। আজ বরের ছুটি আছে, ছুটির দিন আমরা ভাবলাম দুজনে একসাথে খাওয়া হয় না, আজ দুজনে একসাথে বসে পড়েছি খেতে। তো ভাবলাম দুজনে একটা চ্যালেঞ্জ করে নিই, কে কত তাড়াতাড়ি খেতে পারে। তো আজকে নিরামিষের দিন, বরের ছুটি থাকলে খুব মুশকিল হয়, কি রান্না করবো বোঝা যায় না, তাই জন্য বানিয়ে নিয়েছি পোলাও, দেখা যাচ্ছে নাকি, এই আলুর দম আর আলুরি, আর এদিকে পাঁপড় ভাজা, এগুলো করে নিয়েছি, সঙ্গে থামস আপ আছে, নিয়ে বসে পড়েছি। কে আগে খেতে পারে, পাঁচশো টাকা নিয়ে আসি, যে আগে খেতে পারবে তার হয়ে যাবে পাঁচশো টাকা। মানাই তোর কাছে রাখ, এনে তাড়াতাড়ি। চলো এবার স্টার্ট, নাও দেখি কে আগে খেতে পারে। আরে ওর মধ্যে হাতে ধরে চলে যাচ্ছে না বাবা, কি রে ওরা খাচ্ছে, আমি ফার্স্ট হবো কিন্তু।
খাও আগে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হুম হুম ওরা খাচ্ছে।
মানে তার খাচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে। ও মা গো, রাক্ষসের মতন খেয়ে নিল।
有人，
ও মা গো, ও মা গো, কার সাথে বিয়ে দিয়েছো? মা গো, রাক্ষসের সাথে বিয়ে হয়েছে মা গো। রাক্ষস। হবে না, আমি গেল না।
পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা, আমার টাকা দেবো না, টাকা নিয়ে নিলাম মা গো, রাক্ষসের সাথে বিয়ে হয়েছে মা গো, ও মা গো, টাকা নিয়ে নিলাম মা গো। আমার
তুমি জিতে গেছো।
এটা ভাবি বন্ধুরা, এগুলো কিভাবে হলো? এই রাক্ষস। ঠিক আছে, না আমি জিতেছি, আমি।